যে ধর্ম অবমাননার এফআইআর এর ভিত্তিতে কলকাতা পুলিশ Sharmishtha পালনীকে সুদূর 1500 কিলোমিটার দূরে গুরগাঁও থেকে গ্রেফতার করে এনেছিল, সেই ওয়াজাহাত খান আজকে পলাতক, বাড়িতে নেই, লুকিয়ে আছে। কেন? সেই একই কাণ্ডও তিনি করেছেন, হিন্দু ধর্মের অবমাননা করেছেন। তার বিরুদ্ধেও এফআইআর হয়েছে গার্ডেন থানায়, উত্তরবঙ্গে, কলকাতায়, আসামে, দিল্লিতে। আসাম পুলিশ কলকাতা পুলিশের কাছে রিমান্ড চেয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা স্টেটমেন্ট দিয়েছে যেরকম হয়েছে, আমরা পুলিশের কাছে যাচ্ছি, তারা কি সহযোগিতা করে দেখি। এই ওয়াজাহাত খানকে অ্যারেস্ট করে আসাম নিয়ে যাবে। কাঁচের ঘরে বাস করে অপরের বাড়িতে ঢিল মারতে নেই বন্ধু। তুমি অন্যের ধর্মের অবমাননা করবে, আর তোমার ধর্মের অবমাননা কেউ করলে তুমি এফআইআর দর্জ করবে। আর কলকাতার পুলিশ কোনো ভরসা নেই, আসাম পুলিশ ওকে ধরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওর যা চিকিৎসা করার করবে, দরকার হলে কোর্ট থেকে অর্ডার বের করে তারপরে আসামে নিয়ে যাওয়া হবে। আজকে পলাতক, কেন পালিয়ে বেড়াচ্ছ? পালিয়ে বেড়াচ্ছ কেন?